एक छोरी एक छोरा चुपे चुपे से प्यार करेला, दोनों जन के प्रेम कहानी धीरे से आगे चलेला। তো ফিলিংসের মধ্যে দিয়ে এখন বিকালবেলার দিক, আর এখন ঠান্ডার দিন যেহেতু, তো তার জন্য আর কি ফেরি করতে বেরোইছি। আর সোয়েটার পরে আর কি, ঠান্ডার দিন না, তার জন্য আর কি সোয়েটার পরেই বেরোইছি, গানের ফিলিংসে যাইতেছি আর কি। তো বর্তমানে আমি রাজারহাটের দিকেই যাইতেছি আর কি। বিকালবেলা এখন প্রায় 3টা 24 বাজে আর কি ঘড়ির কাঁটায়। বাল খালি চার চাকা গাড়ি শোরুমের সামন দিক দিয়ে যায়, চার চাকা গাড়ি আর কিনতে পারি না। চার চাকা গাড়ি দেখেই গেলাম জীবনে, আর গাড়ি আর কিনতে পারলাম না। খাগড়াবাড়ির থেকে রাজারহাটের দিকে যাইতেই আর কি সে কালী ঠাকুরের মন্দির আর মাসান বাবার মন্দির দুইটা পাশাপাশি আর কি, তোমরা দেখতেই পারতেছো। তো জয় বাবা মাসান বাবার জয়, দেখা দাও নইলে টাকা দাও, জয় মা কালী মায়ের জয়, হয় দেখা দাও নইলে টাকা দাও। তো যাই হোক, ফিলিংসের মধ্যে দিয়ে বাইরে ছিলাম, ঠাকুরের মন্দিরের সামন দিক দিয়ে যাইতেছি, তাই একটু প্রণাম করে নিলাম, তোমরা দেখবারই পাইলা। তো যাই ফেরি করতে এখন রাজারহাটের দিকে। আর ব্যবসা যে আজকে কি হয়, এই যে মালের বস্তাটাও দেখতে পারলা সাইকেলের কেরিয়ারের মধ্যেই আর কি। তো আজকের বস্তাটা একটু আলাদা কালারের বস্তা, তো তুম করে মনে হওয়ার পরে বস্তাটা কিসের বস্তা, তো এগুলো হলো কয়লার বস্তা, কয়লা না সরি, এগুলো হলো চিনির বস্তা, চিনি। তো চিনির বস্তাটাই নিয়ে আর কি, চিনির বস্তার মধ্যে লোহা নিয়ে যাইতেছি আর কি আজকে রাজারহাটের দিকে বিক্রি করার জন্য বিকালবেলার দিকে। আর যেহেতু বিকালবেলার দিক, তো তার জন্য আর কি সূর্য কাকার যে ভোল্টেজ, তো সূর্য কাকার ভোল্টেজ একদম অফ হয়ে গেছে গা, মানে জিরোতে চলে গেছে গা সূর্য কাকা। সূর্যটা একটু পরে ডাউন হয়ে যাবে গা, শীতের দিন বলে কথা, তো তার জন্য আর কি। ও হালকার উপর দিয়ে তাও সূর্যটা দেখা যাইতেছে, ওই যে মালটার গ্লেজটা হালকা হালকা, বিকালবেলা না, তো তার জন্য আর কি হালকা হালকা গ্লেজ সূর্যের বিকালবেলার দিকে। चैन हो चैन हो मेरे दिल का, जहाँ तुम भी हो वहाँ मैं भी हूँ। তো রাস্তা দিয়ে যাইতে যাইতে না একটু গানের ফিলিংসটা একটু মনের মধ্যে আইসা পড়ে, তাই একটু গান করা শুরু করে দেই মাঝে সাঝে।
তোমরা যারা যারা রাজারহাট গেছো আর খাগড়াবাড়ির থেকে রাজারহাটের দিকে গেছো, তো তারা তারা অনেকেই আর কি দেখতে পারবা এই পেট্রোল পাম্পটা। আর এই পেট্রোল পাম্পটা ইদানিং নতুন হয়েছে আর কি, ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প। আর খুব সুন্দর এরিয়া নিয়ে সেই পেট্রোল পাম্পটা আর কি হয়েছে আর কি, ইদানিংই নতুন পেট্রোল পাম্প খুলছে আর খুব সুন্দর লাগতেছে। আর খুব সুন্দর সুন্দর ফ্ল্যাগ লাগাইছে, কালারিং ফ্ল্যাগ সেই পেট্রোল পাম্পের সামনে আর কি, খুব সুন্দর মানে খুব সুন্দর লাগতেছে। তো তাই তোমাদের একটু দেখাই দিলাম পেট্রোল পাম্পটা। তো তারপর রাজারহাটে আসার পর সাইকেল থেকে মালটা নামাইলাম। তো নামানির পর খুঁটির ক্লামের যে বস্তাটা নামানির পর তারপরে যে খুঁটির ক্লামগুলো বাইর করলাম, তো বাইর করার পর তারপরে দোকানে দিয়ে দিলাম। তো রাজারহাটের এই জায়গায় কোন দোকান, তো দাস হার্ডওয়্যার নামে যে দোকানটা আর কি, তো সেই দাস হার্ডওয়্যারসে এই খুঁটির ক্লামগুলো আমি বিক্রি করলাম। তো বিক্রি করার পর দোকানের সামনেই দাঁড়ায় আছি। তো দোকানটা তোমরা দেখতেই পারলে, এটাই হলো সেই রাজারহাটের দাস হার্ডওয়্যার। তো সাইকেল নিয়েই সাইডে দাঁড়ায় আছি।
चांदनी कुछ सुना रातनी कुछ कहा, तू भी सुन बेखबर प्यार कर ओ प्यार कर, आई है चांदनी मुझसे कहने यही, मेरे गली मेरे घर প্যার কর ও প্যার কর। তো রাজারহাট পার হইলাম আর কি মাত্রই, তো যাইতেছি এখন পুন্ডিবাড়ির দিকেই আর কি। সো গাইস, রাজারহাট থেকে পুন্ডিবাড়ির দিকে যাইতে উত্তরায়ণ কলেজ অফ এডুকেশন যে কলেজটা, তো এটা সামন দিক দিয়ে যাইতেছি, তো স্মৃতিচিহ্ন হিসাবে রাইখা দিলাম ক্যামেরা বন্দি কইরা। मिले हो तुम हमको बड़े नसीबों से, चुराया है मैंने तुमको 60 की बोतल से। তো গাইস, পুন্ডিবাড়ি যাইতে নিয়ে হঠাৎ করে আর কি সেই জোরে মুতা পাইছি, আর এখন মুতবার জন্যই দাঁড়াইছি। সাইকেলটা সাইডে দাঁড় করানি দেখবারই পাইতেছো, আর পিছনে মালের বস্তা। আর জীবনে মুতার থেকে বোধহয় বড় শান্তি এই জীবনে নাইগা। এই যে রাজারহাট থেকে যে পুন্ডিবাড়ির দিকে যাইতেছি, এখন দাঁড়ায় যে মুততেছি, একটা ফিলিংসই আলাদা লেভেলের লাগতেছে মুতার একটা, ঠিক আছে। তো বেশি আর মুতলাম না, বেশি মুতলে এলাকাটা পুরো ডুইবা যাইতে পারে, বন্যাও আসতে পারে বেশি মুতলে, ঠিক আছে। তো অল্প একটু মুতলাম একদম ফিলিংসের মধ্য দিয়া, শান্তির মধ্য দিয়া। যাই হোক, তো এখন যাই পুন্ডিবাড়ির দিকে রওনা দিয়ে দিই। সো গাইস, পুন্ডিবাড়ির দিকে যা যাইতেছি, তো পুন্ডিবাড়ির দিকে যে রাস্তাটা গেল আর কি, তো ওই দিক দিয়ে তোমরা কোন কোন জায়গায় যাইতে পারবা, ঠিক আছে। তো রাস্তার সাইডে একটা সাইনবোর্ড দেওয়া আছে, সাইনবোর্ডটার মধ্যে তোমরা দেখতেই পারতেছো নীল কালারের সাইনবোর্ডটা। এদিক দিয়ে পুন্ডিবাড়ি সোজা, চিলাপাতার হাসিমারা, আর লাস্ট স্টপেজ হলো জয়গা যাওয়া যায়, জয়গা এই জায়গায় লেখা নাই, হাসিমারা চিলাপাতা হয়ে জয়গাও যাওয়া যায়, ঠিক আছে। তো যাই হোক, আমি যাই এখন, ঠিক আছে। তো যেহেতু তোমরা জানো না আর কি, তো তোমরা যেহেতু জানো না, তো তার জন্য আর কি তোমাদের একটু জানিয়ে দিলাম আর কি এই রাস্তাটা সোজা কোন দিকে যায়। আবার শিলিগুড়িও যাওয়া যায় বা সাইড দিয়ে, শিলিগুড়ির রাস্তা। তো খুঁটির ক্লামগুলো যে নিয়ে আসছিলাম, তো খুঁটির ক্লামগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে গা। তো হয়ে যাওয়ার পরে আর কি, তো সে খুঁটির ক্লামই 4-5টা আর কি বড় ক্লাম ছিল, তো সেই ক্লামগুলোতে দোকানদার নিবে না, তো ছোটো ক্লামগুলাই নিবে। তো ছোটো ক্লামগুলো বিক্রি হয়ে গেছে, আর বড় ক্লামগুলো এই বস্তার মধ্যেই আছে 4-5টা। এগুলা নিয়ে আর পুন্ডিবাড়ি গেলাম না, আর পুন্ডিবাড়ি বাজারের দিকে যাইতে লাগলো না, তার আগে চন্দনচোরা নামে যে একটা জায়গা, ওই জায়গায় আমার ক্লামগুলো বিক্রি হয়ে গেলো। তো এখন বাড়ির দিকে চলে যাবো ফিলিংসের মধ্যে দিয়া। ভিডিওটা এই জায়গায় স্টপ করে দিলাম, আবার নেক্সটে তোমাদের অন্য ভিডিওতে দেখা হবে, ঠিক আছে।